তেলেঙ্গানা হাইকোর্টে অন্তর্বর্তী জামিন আল্লু অর্জুনের। আল্লু অর্জুনের চোদ্দ দিনের জেল হেফাজত। তারকাকে দেখতে হুড়োহুড়িতে পদপৃষ্ঠ পুষ্পার প্রিমিয়ারে পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যু। পুলিশের অনুমতি ছাড়াই প্রচারের অভিযোগ। ঘটনায় আল্লু সহ আয়োজকদের বিরুদ্ধে এফআইআর হয় এবং আল্লু অর্জুনের চোদ্দ দিনের জেল হেফাজত হয় এবং জেলে গিয়েই জামিন পেলেন পুষ্পা, অর্থাৎ আল্লু অর্জুন। অন্তর্বর্তী জামিন পেলেন আল্লু অর্জুন। তেলেঙ্গানা হাইকোর্টে অন্তর্বর্তী জামিন আল্লু অর্জুনের। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, জামিন পেলেন পুষ্পা, অর্থাৎ আল্লু অর্জুনকে গ্রেফতার করার পর চোদ্দ দিনের জেল হেফাজত হয় এবং জেলে গিয়েই জামিন পেলেন আল্লু অর্জুন। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের জামিন এই মুহূর্তের আপডেট আপনাদের দিয়ে রাখি। আল্লু অর্জুন তিনি জেলে গিয়ে জামিন পুষ্পার, জেলে গিয়ে জামিন পেলেন আল্লু অর্জুন। দক্ষিণী সুপারস্টারের অন্তর্বর্তী জামিন যেমনটা আমরা জানতে পারছি, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, অন্তর্বর্তী জামিন তেলেঙ্গানা হাইকোর্টে অন্তর্বর্তী জামিন আল্লু অর্জুনের। তেলেঙ্গানা হাইকোর্টে জামিন পেলেন আল্লু অর্জুন, অন্তর্বর্তী জামিন পেলেন আল্লু অর্জুন। তাকে গ্রেফতার করেছিল হায়দ্রাবাদ এবং পুলিশ এবং অন্তর্বর্তী জামিন পেল পুষ্পা।